নিরামিষের দিনে কি রান্না করা হবে তা নিয়ে চিন্তার শেষ থাকে না। তার উপরে যদি কোনো অতিথি আসে চিন্তা বহুগুণ বেড়ে যায়। কথা দিচ্ছি, কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রেসিপি ছোট থেকে বড় সকলে চেটে পুটে খাবে, আর মাছ মাংস ফেলে বারবার সকলে এই রেসিপির খোঁজ করবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে কুমড়ো দিয়ে তৈরি একটি অসাধারণ স্বাদের রেসিপি শেয়ার করব, যা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতেও অসাধারণ লাগবে। পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু মন্দ লাগবে না। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এই কুমড়োর তৈরি রেসিপি। এখানে তিনশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে এভাবে পুরু করে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে কেটেছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার এই কুমড়োর টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা এভাবে দিতে হবে যাতে কুমড়োর টুকরোগুলো এই লবণ আর চিনির জলের মধ্যে সম্পূর্ণভাবে ডুবে থাকে। এভাবে লবণ চিনির জলের মধ্যে এই কুমড়োর টুকরোগুলোকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব, এই জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, একই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু আর কিশমিশ। আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা কেমন খান সেটা বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। এবার সামান্য জল দিয়ে এটাকে খুব ভালোভাবে বেটে নেব। এখানে একশো গ্রাম পনির ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে ছানাও ব্যবহার করতে পারেন। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এক চা চামচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা কুমড়োর ভেতরে স্টাফিং হিসেবে ব্যবহার করব। তিরিশ মিনিট আগে কুমড়োর টুকরোগুলোকে যে লবণ চিনি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই জল থেকে কুমড়োর টুকরোগুলোকে তুলে নেব। জল থেকে কুমড়োর টুকরোগুলোকে তুলে নিয়েছি। এই যে দেখুন, জলটাকে কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার পনিরের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো এই মিশ্রণ নিয়ে কুমড়োর টুকরোর মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন কাজটা কিভাবে করছি। ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আর একটা কুমড়োর টুকরো নিয়ে এর ওপর থেকে এভাবে চাপা দিয়ে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে করে নিচ্ছি। এভাবে করলে কিন্তু এই কুমড়োর টুকরোগুলো থেকে পনিরের যে মিশ্রণটা সেটা বেরিয়ে যাবে না। একইভাবে সমস্ত কুমড়ো টুকরোগুলোর মধ্যে পনিরের স্টাফিংটা দিয়ে তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, সমস্তগুলো আমাদের তৈরি হয়ে গেছে।
এখানে একটা প্লেটের মধ্যে বেশ খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে পনিরের স্টাফিং দিয়ে যে কুমড়োর টুকরোগুলোকে তৈরি করে রেখেছিলাম সেই কুমড়োর টুকরোগুলোকে নিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে এর চারিদিকে কর্নফ্লাওয়ারের এই মিশ্রণ লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, কুমড়োর টুকরোগুলো ভাজার সময় বা রান্না করার সময় এর ভেতর থেকে পনিরের যে স্টাফিং সেটা বেরিয়ে যাবে না। সমস্ত কুমড়োর টুকরোগুলোকে এভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা উষ্ণ গরম হয়েছে। এবার এই কুমড়োর টুকরোগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন তেলটা কেমন গরম আছে। এই উষ্ণ গরম অবস্থাতেই কুমড়োর টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেশি গরম তেলের মধ্যে এই কুমড়োর টুকরোগুলোকে ভাজা যাবে না। কুমড়োর টুকরোগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে নাড়ানোর কোনো প্রয়োজন নেই। দু থেকে তিন মিনিট পর একদিক সামান্য ভাজা হয়ে গেলে খুব সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলোকে উল্টে দিচ্ছি, একটা দিক কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এই কুমড়োর টুকরোগুলোকে লো ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু হবে না। হাই ফ্লেমে দিলে কুমড়োর টুকরোগুলো সহজেই কালার চলে আসবে, কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে না। একটু সময় নিয়ে ভাজলে ভাজার সময় কিন্তু কুমড়োর টুকরোগুলো অর্ধেক রান্না হয়ে যাবে। এই যে এভাবে উল্টে পাল্টে সমস্ত দিক খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কুমড়োর টুকরোগুলোর একদিকটা দেখুন বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে উল্টে অপর দিকটাকেও এরকম হালকা লাল লাল করে ভেজে নেব। কুমড়োর টুকরোগুলো দুদিকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে। এবার এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে ফোড়ন আসার জন্য ওয়েট করছি। ফোড়ন চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। এখানে কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা দিয়ে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে দিয়েই করতে হবে, তা না হলে মশলাটা পোড়া লেগে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েও সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফেটানো টক দই। টক দই দিয়েও সমস্ত মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পোড়া না লেগে যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়েই খুব সামান্য পরিমাণ জল।
জল দিয়েও সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব সামান্য তেল মশলার ব্যবহারই আমি করেছি। তাহলে দেখলেন খুব সামান্য তেল মশলা দিয়েও কিন্তু দারুণ স্বাদের এরকম একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তবে আপনারা মিষ্টি খেতে কেমন পছন্দ করেন সেটা বুঝেই চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার এই সমস্ত কিছু মিশিয়ে এটা একটু ফুটে ওঠার জন্য ওয়েট করছি। গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। আমি এখানে কিছুটা কাসুরি মেথি শুকনো তাওয়ায় গরম করে এভাবে হাতে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কাসুরি মেথির ফ্লেভারটা দারুণ যায়। কাসুরি মেথি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে কাসুরি মেথি না থাকলে এটাকে বাদ দিয়ে দিতে পারেন। তবে কাসুরি মেথি এই রান্নাটাতে একটা অন্য মাত্রা এনে দেয়। এইবার আগে থেকে ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োর টুকরোগুলো লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজার জন্য এটা কিন্তু অর্ধেকটা রান্না হয়ে গেছে, তাই এই রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না। কুমড়োর টুকরোগুলো দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর এই ঢাকনাটা খুলে নিলাম। এবার এই কুমড়োর টুকরোগুলোকে একটু উল্টে দিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজে কম তেল মশলায় আমরা এরকম রাজকীয় স্বাদের একটা কুমড়োর রেসিপি তৈরি করে নিতে পারি। আর কথা দিচ্ছি, এই রেসিপি কেউ একবার খেলে মাছ মাংস ভুলে কুমড়োর এই রেসিপি খেতে চাইবে। এভাবে সমস্ত কুমড়োর টুকরোগুলোকে ভালোভাবে উল্টে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আবার লো ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর এই ঢাকনাটা খুলে নিলাম। আমাদের রান্নাটা কিন্তু হয়েই গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। দুর্দান্ত স্বাদের কুমড়োর এই রেসিপি আপনারা গরম গরম ভাত, রুটি বা ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি আপনাদের একটা কুমড়োর টুকরো তুলে নিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর আর নরম হয়েছে। এই যে দেখুন, এটা কতটা নরম হয়েছে। এই যে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আমি আপনাদের এবার এটা একটু ভেতর থেকে দেখাচ্ছি যে এই পনিরটাও ভেতরে কতটা ভালোভাবে আছে। এই যে দেখুন। তাহলে আপনারা কুমড়োর এই মজাদার রেসিপি এনজয় করুন আর অনেক অনেক লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।